দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা কেউ উপরে টান দিবেন না, ভিডিওটা একটু দেখে যান, আপনাদের কাজে লাগবে এবং ভিডিও থেকে অনেক কিছু শিক্ষা শিক্ষণীয় বিষয় আছে। আমরা দৈনন্দিন জীবনে অনেকেই কোদাল কিংবা হাতুড়ি অনেক কিছু ব্যবহার করে থাকি কাজের জন্য। সেসব জিনিস আমরা তাদের হাতলগুলো যখন লাগাই তখন হাতলগুলো অনেক সময় ছুটে যায়, এই জন্য আমরা কাজ করতে আমাদের অনেক সমস্যা হয়। তাই এখান থেকে এখানে আজকে ভিডিওতে দেখাবো কিভাবে কোদাল কিংবা হাতুড়ির বড় বড় হ্যামার, ছোট হ্যামার যাই হোক না কেন, আমাদের দৈনন্দিন জীবনে যেসব কাজের জিনিসগুলি আছে তারা এগুলি আমরা কিভাবে ব্যবহার করলে কিংবা কিভাবে সেট করলে আমরা এগুলি সহজেই শক্তপোক্তভাবে ব্যবহার করতে পারবো, কাজের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, ভিডিওটা দেখুন মনোযোগ সহকারে এবং এই হিসাবে এই ভিডিওটার মতো করে যদি আমরা যদি কোদাল কিংবা হাতুড়ি বা যাই হোক না কেন যদি আমরা হাতল লাগা হাতল লাগাই তাহলে সেই হাতলগুলি হবে শক্তপোক্ত এবং খুবই মজবুত টাইপের। ঠিক আছে, এখন দেখুন ভিডিওটি, হাতলের হাতলটা ঢোকানোর পরে হাতলের পিছনে একটু সেদা করে এর ভেতরে একটু কাঠের ই দিয়ে চুক্কা চুক্কি করে ঢুকে হ্যামার দিয়ে বাড়ি দিলে সেটা কিন্তু খুব আটোসাটো ভাবে লেগে যাবে। এইভাবে যদি আমরা একটু হ্যামার লাগাই তাহলে কিন্তু হ্যামারের কাজগুলি খুব সুন্দর হবে এবং শক্তপোক্ত হবে, যা কিনা আমাদের দৈনন্দিন জীবনের কাজগুলো আরো সহজ ও সুন্দর করে দিবে। এবং কাজগুলো কিন্তু অনেক সুন্দর হচ্ছে, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, দেখার মতো কিন্তু হচ্ছে কাজগুলো। সাধারণ নর্মালি আমরা যেরকম লাগিয়ে থাকি সেরকম না, কিন্তু এখানে খুবই সুন্দর টাইপের কাজ হচ্ছে। তাই আমরা এভাবে যদি করি খুবই ভালো হবে। এবং ভিডিওটি আপনারা টাইম লাইনে রেখে দিতে পারেন, যদি যখন আপনাদের দরকার হবে দেখে এভাবে যদি হাতল লাগিয়ে নেন তাহলে কিন্তু আরো কাজে লাগবে আপনাদের। নিজের প্রয়োজনে টাইমলাইনে রেখে দিতে পারেন এবং যদি অন্য কারো প্রয়োজন হয় সেজন্য আপনার পরিচিত কারো প্রয়োজন হতে পারে, সেজন্য আপনারা এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখতে পারেন কিংবা টাইমলাইনে শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। যে কেউ দেখে এটা এসে শিক্ষা নিতে পারবে যে কিভাবে কাজ করলে কাজগুলি আরো সুন্দর ও সহজ হবে দৈনন্দিন জীবনের কাজগুলো। ভিডিওটা যারা এই পর্যন্ত দেখছেন আশা করি ভিডিওটা ভালো লাগছে। যেহেতু এই পর্যন্ত দেখছেন, যদি শিক্ষা নিয়ে কিছু থেকে থাকে আপনার কাছে ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সেই সাথে ভবিষ্যতে যাতে আমরা এরকম ভিডিও আরো বানাতে পারি সে উৎসাহ দিবেন, কমেন্ট করে জানাবেন পরের ভিডিওতে কি দেখতে চান এবং আপনি কোথায় থেকে দেখছেন এবং পরের ভিডিওতে আপনার কেমন ভিডিও দেখতে চান তাও জানাবেন আমাদের কমেন্টে করে। বিশেষ করে আপনি কোথায় থেকে দেখছেন তা আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।